গাছ লাগান পরিবেশ বাঁচান, এমন একটা কথা আছে না, সো এইটাই চলতেছে এখানে। গাছ লাগাচ্ছি কারণ হচ্ছে দুইটা গাছ ছিল লাগানো বাকি, সো গাছগুলা লাগাচ্ছি। আর এই গাছগুলা কোন গাছ সেটা আপনাদেরই হচ্ছে কমেন্ট করে জানাতে হবে। যাই হোক, বৃষ্টির মধ্যে ওরা গাছগুলা লাগাইতেছিল, মানে এত পরিমাণ হঠাৎ করে বৃষ্টি নামছে, ওরা দুপুরবেলা আসছে, তো এসব দেখতেছি যে ওরা গাছ লাগাচ্ছে। আর একজন বলতেছে তুই একটু মাটি ধর, ও বলতেছে তুই একটু মাটি ধর। এরা হচ্ছে মানে দুইজন খালি দুইজনকে ঠেলতেছিল। যাই হোক, এখানে গাছ দুইটাই লাগানো শেষ অলমোস্ট। অ্যান্ড এখন আমরা হচ্ছে গিয়ে একটু হাসাহাসি করতেছিলাম যে দেখ তোরে কেমনে খাটাইতেছে। আমি অন্তরকে বলতেছিলাম, আর হৃদয় বলতেছে আরে না এই কাজটাই বাকি আছে, তারপর আর নাই, এরপরটা আমি করবো, কিন্তু এরপর কিন্তু আর গাছই নেই। যাই হোক, তো ওদের এইরকম হাসি ঠাট্টা শেষ করে বিকালবেলা বাবা আসলো, বাবা একটু কাজ দিল, তো আমি রাজুকে নিয়ে বের হয়ে গেলাম যে আমরা এখন যাব কাটাবন, কারণ হচ্ছে গিয়ে কাটাবনেই ওই কাজটা করা লাগবে। আর রাস্তার লেফট সাইড, আমরা লেফট সাইড দিয়ে যাইতেছিলাম, রাইট সাইড পুরা ব্লক ছিল, মানে একদম হচ্ছে আসাদ গেট থেকে শুরু করে আসাদ গেট থেকে শুরু করে একদম আমরা বত্রিশ কিন্তু অলরেডি ক্রস হয়ে গেছি, কলা বাগান পর্যন্ত একটা সিগন্যালই চলতেছিল। মানে এমন একটা বিশ্রী অবস্থা ছিল। আমরা আসার সময় চিন্তা করতেছিলাম যে আমরা এই রোড দিয়ে আসবো না আসার সময়, বা আসলেও হচ্ছে অন্য সাইড দিয়ে আসবো। তারপর চলে গেলাম কাটাবন, আর কাটাবন যেতে যেতে অলমোস্ট আমাদের সাতটা বেজে গেছে, সাড়ে ছয়টা সাতটার মতো। তো ফাইনালি একটা দোকান আমরা খোলা পাইলাম, ওখান থেকে আমরা আমাদের কাজটা কমপ্লিট করাচ্ছি। আর রাজুকে আমি বলতেছি তোমাকে আমি এই অ্যাওয়ার্ডটা দিব, কারণ কি তুমি খুবই ভালো ব্যাট বল করো বা তোমার খুবই ভালো তুমি ক্রিকেট খেলো। তো ওরে আমি এটা দিয়ে বলতেছিলাম যে এটা নাও তোমার জন্য গিফট। তারপর এর মধ্যে চিন্তা করলাম অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, কিছু খাওয়া উচিত। সো খাওয়ার জন্য চলে গেলাম হচ্ছে আমার থেকে বেশি মানে আমাদের দুইজনেরই সন্ধ্যা হইলে সবারই স্বাভাবিকত ক্ষুধা লাগে। ও সেই দুপুরে একটাই খাইছে, এরপর আর কিছুই খায় নাই। এখন প্রায় বাজে রাতের আটটা। তো এরপর আমরা বের হয়ে গেলাম যে যাই ধানমন্ডির দিকে। ওরা বললাম তাহলে ধানমন্ডির দিকে ঢুকো। পরে ধানমন্ডির দিক ঢুকে চলে গেলাম চিকিংয়ে। আর ধানমন্ডির যে মেইন পপুলার রাস্তাটা সোজা, এত জ্যাম ছিল, পরে ভিতর দিয়ে ভিতর দিয়ে আমাদের যেতে হইলো চিকিংয়ে। আর এইদিকে দেখেন, এদিকে যাওয়ার পথেও আমরা ঢুকছি যখন ওই রাস্তা দিয়ে, এই এই মানে এই দিক থেকে তো আপনি ইউটার্ন নিয়ে যেতে হবে, এই রাস্তাটা পর্যন্ত জ্যাম, সাত মসজিদের লেফট সাইডটা। আর এদিকে আমার ছেলে পেলেরা হচ্ছে যে কাজ করছে, এগুলার হচ্ছে প্রমাণ দিচ্ছে, মানে প্রমাণ পাঠাইছে যে কাজ করছি আপু বা কাজ করাইছি, এই হচ্ছে অবস্থা। মানে ওদের ভিডিও দেখে আমার পাইতেছিল হাসি, মানে দেখেন মানে এমন এক একটা, কিন্তু হ্যাঁ অনেক মানে পোলাইট আর হেল্প হেল্পিং পার্সন পাইছি আমি আমার লাইফে। যাই হোক, তারপর চলে আসলাম আমরা ফাইনালি চিকিংয়ে। চিকিংয়ে এসে হচ্ছে গিয়ে বসে পড়লাম। তো চিন্তা করতেছিলাম কি খাবো কি খাবো, কারণ আমি খুবই কম মানে ইদানিং বাইরের খাবারটা খাওয়ার চেষ্টা করি, আগে থেকেই কমাই দিছি, এখনও কমই চেষ্টা করি যে কম খাবো। আর চিকিং তো আমার অল টাইম ফেভারিট, because চিকিংয়ের এনভায়রনমেন্ট বলেন, ওদের খাবার বলেন, ওদের সার্ভিস বলেন, সব কিছুই আমার খুব বেশি ভালো লাগে। তো এই তো বসেছিলাম, আপনাদের ভাইয়া অর্ডার দিতে গেছিলো। আর ও হচ্ছে গিয়ে ওই যে বললাম না ওর রাইস আইটেম পছন্দ, তো ওর বেশি ক্ষুধা লাগছিলো, ও একটা রাইস আর চিকেন একটা কম্বো নিয়েছে, আমি জাস্ট এক পিস চিকেন নিয়েছি উইথ কোক। এই তো তারপর হচ্ছে গিয়ে বসে বসে খাবার শেষ করলাম। অ্যান্ড তারপর বের হতেই দেখবো যে চিকেনের হাতের ডান পাশে হচ্ছে গিয়ে ই আছে, একটু জিলাপি আছে, ছোটো জিলাপি পাওয়া যায়। তো আমার একটু মিষ্টির ক্রেভিং উঠতেছিল, তাই আমি একটা ছোটো জিলাপি বললাম যে আমার কি কিনা দাও অল্প একটু, ও খাবে না, তো অল্প একটু জিলাপি খেতে খেতে আমরা বাসায় চলে আসি, শেষ।